আমাদের মহিবের খাওয়া প্রায় শেষ হয়ে গেল। কি খাওয়া শেষ? খাওয়া শেষ করলো। দেখেন, এই যে দেখুন, আমি কিন্তু এর আগের ভিডিওতে দিয়েছি যে আমাদের ছেলে কিন্তু ব্যতিক্রমী, আমাদের সাথে কিন্তু তারা সে ভাত খায় না।
নাও পানি নাও, নাও, ভালো করে হাত ধুতে হবে তোমাকে, আর হাত ময়লা লাগা
এই দেখুন, দেখুন আমার মিসেসের সাথে সে খাওয়া দাওয়া করছে। আমি এবং আমার মিসেস খাওয়া দাওয়া করলাম, করে আমার খাওয়া দাওয়া শেষ হলো, তখন সে খেতে বসলো।
তুমি ধোয়া লাও পানি দাও, পানি দাও।
হ্যাঁ,
এই যে দেখুন, সে সুস্বাদু। কি ঝাল লেগেছে বেটা?
আছে আছে আছে।
হ্যাঁ, কি ঝাল, সেই ঝাল।
সেই ঝাল।
কি দিয়ে খাওয়া দাওয়া গেলো দেখা তো, তরকারি দেখা তো দর্শকদের। আজকের কি তরকারি?
দিছি।
পুঁই শাক নাকি পুঁইয়ের বিচি?
পুঁই শাকের বিচি পুটপুটি মাছ দিয়ে, আর এই যে
আরে বাবা, তারপরে
এই তেলাপিয়া মাছের ঝোল।
বড় বড় তেলাপিয়ার মাছের ঝোল বড়ি দিয়ে, বাড়ির বানানো অরিজিনাল বড়ি, আলু বেগুন আর তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল।
তেলাপিয়া মাছের ঝোল। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। তাই,
এই তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে সব এগুলো বাঁচলো, সকালে করতে হবে শীতের সময়, তো শীতের সময় বাসি তরকারির স্বাদই আলাদা।
ওরে বাপরে, তাই স্বাদ আলাদা না? তো তুমি কি আজকে খাওয়া দাওয়া কেমন হলো? ভালো?
উঠা উঠা
তাই তো তুমি শোনো,
উঠা করো,
কালকে মাদ্রাসা আছে তোমার?
কালকে শুক্রবেলা।
ওহো, তাই তো আমার মনে তো নাই আব্বু।
হাত মুছো, মুখ মুছো না না না।
তাই তো, এই যে হাত মোছো, হাত মোছো, হাত মোছো। ছেলে খুব দুষ্ট বুঝছেন, আমাদের সাথে খায় না, প্রতিদিন সে আলাদা খায়। কেন তুমি আলাদা খাচ্ছ কেন?
সন্ধ্যার সময় একটা ডিম খাইলো দেশি মুরগির,
সন্ধ্যার সময় একটা ডিম খাচ্ছে, তাই কি? দেশি মুরগির ডিম খাচ্ছে, তাই
তারপর মাছ ভাজা দিয়ে পেঁয়াজ
তারপরে আবার মাছ
মাছ ভাজা।
পুরনি,
ভাজা পেঁয়াজ ভাজি দিয়ে ভাত,
হ্যাঁ
পেঁয়াজ ভাজি দিয়ে ভাত খাবি, পুরনি, বড়ি, আলু।
তাই, ওরে বাপরে, তাই তো এত কিছু খাচ্ছ কেন?
এখন আবার খাইলো।
আর তো তোমার মাকে দাও নি খেতে?
মায়ে তো খাওয়াইতে সবাই, মায়ে তো খাই, মায়ে খাই চাল পালে কি খাওয়াই?
আরে মাকে খাচ্ছে আর আমি, আরে আর আমার খাওয়া নাই। আমি তা মানে, ওহো, আমাকে তো দেশি মুরগির ডিম দিয়েছে, আমার মনে নাই।
তাই তোমাকে তো একটা দেশি মুরগির ডিম খাওয়ানো, আবার মাছের ঝোল খাওয়ানো, মাছের পুরপুরি।
কেন
যা হোক যা হোক, ভালো।
তেল এনে নিয়ে দেখো তেল,
হয়তো তেল, হ্যাঁ তেল আনলাম, সমস্যা নাই, তেল আনিনি তাই আমার ছেলে মাছের সাথে বিদ্রোহ লেগেছে। কি আছে তেলের, কি আছে বলো?
এই যে
ও তেল এনেছি, তেল এনেছি।
তাহলে তুমি আগে কিনো নি, রানবো কি দিয়ে, পরে নিয়ে আসলে যাও থাও,
ও ওই দেখো, দেখেন কি করবো বলে মনে নাই তো, দোকানে বিভিন্ন রকম ঝামেলায় থাকি তো।
নিয়ে আসি আজকে কি বলি?
হ্যাঁ একটু আগে নিয়ে আসলাম, তুমি বললে তো নিয়ে আসলে বিচার আছে নাকি, কো বিচার তো হলো না।
হ্যাঁ
তো যাই হোক, আপনারা ভালো থাকুন প্রিয় দর্শক বন্ধুরা।
যাও।